Hi everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল শুরু হয়ে গেছে, দিন শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। মানে এখন তো দৌড়তে হবে, আজকের থেকে স্কুলে হচ্ছে এক্সাম, তো রাইট টাইমে স্কুলে পৌঁছতে হবে, সেজন্য বাড়িতে হাউস হেল্পার নেই। তো বুঝতেই পারছো এত বড় বাড়ি, নিজে হাতে সব কিছু ঝাড়া মোছা পোছা মাজা, কি আর বলবো। তো এগুলো সব করে একদম সঠিক সময়ে বেরোতে হবে স্কুল থেকে, মানে বাড়ি থেকে বেরোতে হবে, স্কুল থেকে বলছি। যাই হোক, রান্না আমার বসে গেছে। আর হচ্ছে ডুয়ো বাবা এখনও শুয়ে আছে, ডুয়ো বাবা খায়নি, ডুয়ো দাদাও এখনও শুয়ে আছে। দুই ছেলে আমার এই যে ঘুমাচ্ছে ঘরে, দেখতে পাচ্ছ? এই যে দেখাচ্ছি, এই যে দুই ছেলে একই ঘরে ঘুমাচ্ছে। আর রান্না চাপিয়ে দিয়েছি, কি করছি পরে তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো কিন্তু দেখতে থাকো। মোচা আনলে মোচা দিও, ঠিক আছে?
ঠিক।
আচ্ছা
মোচা, ভাড়ালি, পাকা কলা, অনেক কিছু আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, অনেক কিছু।
ও ঠিক আছে। নিচে এক ভদ্রলোক এসেছিল, এই যে দেখো কচু শাক নিলাম। কচু শাক হচ্ছে আমার ফেভারিট। কচু পাতাও নিলাম, কচু শাকও নিলাম। জানি না কবে রান্না করব, ছেলে আসছে, ছেলে আর কি এগুলো খেতে ভালোবাসে, সেজন্য। না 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 না, রাগ করে না, রাগ করে না, করে নিব, রাত্রেবেলা রেডি করে রাখবো, সকালবেলায় উঠে চাপিয়ে দিব। এই যে কচু পাতা মাখা রেসিপি, আচ্ছা এটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর হচ্ছে কচু ডাঁটা, ডাঁটাটাকে অনেকে শাক বলে, আমরা ডাঁটাই বলি। রাখি, রেখে দিই, এখন অন্য কাজ করতে হবে। চলো চলো খেতে দিব, চলো ওকে খাও, খেতে দেওয়া হয়নি তো তাই বকু বকু হচ্ছে, মাকে বকু বকু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মাকে বকু বকু হচ্ছে, হ্যাঁ দিব দিব, চলো চলো ওকে খেতে দিয়ে দিই। ছটা বাড়ির সামনে থেকে সামান্য বাজার হয়ে গেল। এই যা রান্নাবাড়ি চলছে প্রায় শেষের দিকে। দেখো কি রান্না করলাম, এই হচ্ছে লাউ ঘন্ট, চাটনি, আর এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমের ঝোল রান্না করব, করে ফটাফট স্কুলের জন্য বেরিয়ে যাব।
স্কুল থেকে বাড়ি চলে আসলাম। দেখো এই যে এসে ডুয়ো সোনা খুব রাগ হয়েছে মার উপর একদম। দেখো না, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ প্রচুর রাগ।
তো আজকে রান্না করতে করতে হাফ রান্না করে চলে গেছি, মানে এইভাবে জব্দ হব এটা ভাবিনি। গ্যাস শেষ, রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। এখন বাকি রান্নাটা মানে যাই হোক একটা মানে ডিমের কারি।
এই সিলিন্ডারটা একদম ভর্তি রয়েছে, কিন্তু এটা হচ্ছে নব খারাপ হয়ে গেছে, সেজন্য এই যে আরেকটা সিলিন্ডার লাগিয়ে এখন স্কুল থেকে এসে যে ডিমের কারিটা কষাচ্ছি। এই হচ্ছে জীবন, মানে এইভাবে হযবরল বা এইভাবে কাজ করতে করতে জব্দ হয়ে যায় না মাঝে মধ্যে, মানে কি বলবো, এত মানে অসহ্য লাগে। তবুও এই দেখো এটা রান্না হবে, তারপরে এখন খাবো। তো করে নি চটার পর, কিছু করার নেই, করতেই হবে।
গুড ইভিনিং এভরিওয়ান। দেখো আবার সন্ধ্যাবেলায় চা খাওয়া এখনও হয়নি, চা করব আর কি, পরে করব একটু। এখন কচু যে ডাঁটাগুলো রেখেছি চটাপট কেটে নিই, কালকে একটা সুন্দর রেসিপি করব কচুর ডাঁটা দিয়ে, সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করব কি করি। তো এখন বসি, চটারপট কচুর ডাঁটাগুলো ফটাফট কেটে নিই। এই দেখো কতগুলো কচু শাক কেটে নিলাম, প্রায় 1 ঘন্টা লাগলো এই ডাঁটাগুলো কাটতে। সেখানে এগুলো রাখে কেন, এর জন্য ডুয়ো বাবার খাওয়া হয়নি। এখন ডুয়ো বাবা শুকনো মুড়ি খাবে না বাবা? তুমি এখন কি খাবে? তুমি শুকনো মুড়ি খাবে, আর ডুয়োর মা এখন চা খাবে, চা বসিয়ে দিয়েছি। গুড নাইট এভরিওয়ান। আজকে আর ব্লগটা শেষ করছি না, কন্টিনিউ করব কালকে অবধি, কারণ মাঝখানে আর ব্লগ করতে পারিনি, কারণ শরীরটা ভালো লাগছিল না তাই। ভালো থেকো, আবার দেখা হচ্ছে কালকে। আজকের মতো রাখছি, টাটা।
Good morning everyone, welcome to my channel Pakhir Basa. সকালবেলা আবার চলে এসেছি। এই দেখো গাছগুলোতে এখন জল দিয়ে দিব, এই যে, কারণ প্রচুর রোদ উঠে গেছে। 9টা কিন্তু বাজেনি, 9টা বাজার আগে প্রচুর রোদ উঠে গেছে। তো আমি গাছগুলোতে এখন জল দিয়ে দিই। ওয়াশিং মেশিনে জামা কাপড় বসিয়ে দিয়েছি, ফটাফট কাজ করব, শুরু করে দিই। রান্না বসে গেছে, খুব টেস্টি টেস্টি রান্না করছি আজকে, একটু সময় পেয়েছি তাই কালকে একটু বলেছিলাম। এই দেখো, এটা হচ্ছে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা, আর এটা হচ্ছে সর্ষে ইলিশ। এই যে ইলিশ মাছ ভেজে রেখেছি। তো আরেকটা রেসিপি করব ভাবছি, যদি করি তোমাদের সাথে শেয়ার করব। কচু পাতাটাকে ভাপা, কচু পাতা ভর্তা যাকে বলে সেটা, দেখি টাইম পেলে ওটা করব। তো এই কটা করছি এখন, আর চলছে সময় এইভাবে তাড়াতাড়ি ফটাফট কাজ করতে থাকি। হাই, তো কালকে তো বললামই তোমাদেরকে যে ব্লগটা শেষ করতে পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিল। তো আজকে আবার চলে আসলাম। কালকে বললাম না এভাবে জব্দ হবো সেটা ভাবিনি। রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেল, মাথাটা তখনই শাট করে গরম হয়ে গেল, কারণ পরীক্ষার ডিউটি ছিল, রাইট টাইমে বেরোতে হবে। আসলে গ্যাসের নবটা খারাপ হয়নি, গ্যাসটার ভেতরে অনেকই গ্যাস ছিল, কিন্তু হঠাৎ করে কি যে হলো, ভেতরে ওগুলো কি ছিল, জল ছিল না গ্যাস ছিল আমি কিছুই জানি না, তো বন্ধ হয়ে গেল। তো গোডাউনে নিয়ে যাওয়া হলো, বললো যে ওখানে মাত্র 4 কিলো গ্যাস আর কি খরচ হয়েছে, পুরো সিলিন্ডার ভর্তি। তো দিয়ে আসা হলো। তো এইভাবে দিনগুলো হঠাৎ হঠাৎ কোনো কোনো দিন এমন দুর্ঘটনা ঘটে না, মানে কি বলবো, সব কিছু মনে হচ্ছে স্তব্ধ হয়ে যায়। মানে টাইমে মেনটেন করে চলতে হয়, তো একটু যদি এদিক ওদিক হয় কোনো টাইম, তারপরে আর নিজের মাথাও ঠিক থাকে না, শরীরও ঠিক থাকে না, কোনো কিছু ঠিক থাকে না। এই যা আর কাজ শুরু হয়ে গেছে, এখন কাজগুলো চটাপট করি। আজকেও পরীক্ষার ডিউটি রয়েছে, তবু যদিও সেকেন্ড হাফে। তো ওই যে বললাম হাউস হেল্পার নেই, তো একা হাতে সব কিছু করতে হচ্ছে। করে নিই ফটাফট, সঙ্গে থাকো, দেখতে থাকো। কি রোদ দেখতে পাচ্ছ, কি রোদ, প্রচণ্ড রোদ। আর দেখছো কত জামা কাপড় কাচলাম আজকে, প্রচুর জামা কাপড় কাচলাম, আর তাকানো যাচ্ছে না বাবা, এখন নিচে নেমে যাই, পারা যাচ্ছে না, এত গরম, এত রোদ। আজকে একটু সময় পেয়েছি আর দুনিয়ার কাজ করে যাচ্ছি বাবা, শান্তি।
ঘর মোছা হয়ে গেছে উপরে, এখন ঠাকুর ঘরের সামনেটা একটু জল দিয়ে ধুয়ে দিব, এই করবো আর কি। করে নি ফটাফট, আবার স্কুলে বেরোতে হবে।
ছাদে উঠে এই দুষ্টামি শুরু। একটা জবা তোমাদেরকে দেখাই, দেখো সাইজ দেখো, দেখতে পাচ্ছ? অসাধারণ না? দারুণ।
দেখতে পাচ্ছ ছাদে উঠে একবার এদিক একবার ওদিক সেদিক এই করে যাচ্ছে। এই এদিকে না, নোংরায় মুখ না, বসো তো, চুপ করে বসো তো এক জায়গায়, আমাকে কাজ করতে দাও না, বসো এখানে বসো তো। এই ছেলে, এই এখানে বসো, চলো। কি কি চাই? যায় না, যায় না, যায় না, এদিকে আসো। এখন মতলবই, এখন নিচে যাওয়ার ধান্দা। এই বাঘ, এই বাঘ, দুয়ো বাঘ, চলে আয় এদিকে। যায় না বাবা, আমি ভয় পাচ্ছি, ওই যে বউটা আমাকে কামা দিবে, এদিকে আসো। যায় না, নিচে গেলে তো আমাকে বউ কামড় দিবে, তোমার মাকে কামড় দিবে বউ। পাত্তাই দেয় না। দেখো, দেখতে পাচ্ছ কার কথা কে শোনে।
স্কুলে গেছিলাম, আর ভিডিও করা হয়নি মাঝখানে। এই যে স্কুল থেকে চলে আসলাম, এই যে ডুও ডুও দুষ্টামি শুরু করে দিয়েছে আমার সাথে। এখন ওকে আদর দিতে হবে, চুমু দিতে হবে। ইস বাবা, এক করে ওরকম থাপ্পড়, অসভ্য ছেলে। বকতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে নিজেই ব্যথা পেলো, ওড়নার মধ্যে নখটা আটকে গেছে, কুই কুই শুরু করে দিয়েছে। এরকম করে নাকি? এরকম করে না, বকি নাই। এই যে দেখো আদর নিচ্ছে, বকি নাই তো, হলো তো হলো। এত ব্যস্ততার মধ্যে সময় কেটে যায়, শুধু কাজ আর কাজ, কি আর ব্লগ করব বলো, সেজন্য এরকম। যাই হোক, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি আজকের ব্লগটা। আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। টাটা।